পাকিস্তান আর বিতর্ক যেন এক সুতোয় গাঁথা। কেন বলছি? পাকিস্তানে কিন্তু দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির হোস্টিং রাইট ছিল, কিন্তু এই হোস্টিং রাইট থাকার পরেও কি তারা পাকিস্তানের মাটিতে খেলা করাতে পারবে? আমার তো তা মনে হচ্ছে না। কারণ কি, প্রথম কিন্তু ভারত আগেই বলেছে আমরা পাকিস্তানে যাব না, এটা নিয়ে কিন্তু চলমান ইস্যুটা এমনিতেই গরম। এই গরমের মাঝখানে যেন আগুনে ঘি ঢেলে দিল আইসিসি। কারণ হচ্ছে এবার পাকিস্তানের চারটি শহরকে নিষেধাজ্ঞা দিয়েছে আইসিসি। শহরগুলোর নাম যদি আমরা জেনে নিই, হামজা, স্কারদু, মুরি ও মুজাফফরাবাদ। এর মধ্যে তিনটি শহর হচ্ছে পকের অন্তর্ভুক্ত। পকের অন্তর্ভুক্ত মানে হচ্ছে পাকিস্তানের কাশ্মীরের যে অঞ্চল, এই কাশ্মীর অঞ্চলের অন্তর্ভুক্ত হচ্ছে তিনটি শহর, স্কারদু, মুরি ও মুজাফফরাবাদ। এখন বিসিসিআই কিন্তু একটা বাড়তি সুযোগ পেয়ে গেল। আইসিসি যখন এই তিনটি শহরকে নিষেধাজ্ঞা দিয়ে দিল, এখন বিসিসিআই কি বলবে যে আমরা কিন্তু ওইখানে আর খেলতে যাব না। তো এখন পাকিস্তান কি করবে? পাকিস্তানের মাটিতে কি আদৌ সেটি সম্ভব? আমার তো মনে হচ্ছে না। এখন যদি পাকিস্তান নিজেদের নাম প্রত্যাহার করে নেয় জিদ করে, তাহলে কি হবে? তখন কিন্তু অন্য কোনো দল হোস্টিং রাইট নিয়ে নেবে বা অন্য কোনো দেশ নিয়ে নেবে, তো সেটা সুবিধা তারা পাবে, ওই দেশে খেলা করাবে। তো তখন কিন্তু বিরাট অঙ্কের টাকা পাকিস্তানের লস হবে এবং আরেক দেশে লাভ হয়ে যাবে। যদি এটা না হয় তখন কিন্তু পাকিস্তানের একটা রাস্তাই খোলা থাকবে, সেটা হচ্ছে হাইব্রিড মডেলে খেলা করতে হবে। এখন হাইব্রিড মডেলে যদি খেলা করার করতে হয় তখন কিন্তু ভারত কিন্তু একটা শর্ত জুড়ে দিবে। কি শর্ত জুড়ে দিবে? দিতে পারে যে সেমিফাইনাল অন্তত একটা দেশের বাইরে হবে, মানে হাইব্রিড মডেলে যে অন্য একটা পার্শ্ববর্তী দেশে হবে ওই দেশে হতে হবে, এবং ফাইনাল তো অবশ্যই হতে হবে। কারণ কারণটি হচ্ছে ভারত যদি কোনো কারণে সেমিফাইনালে পৌঁছায় তাহলে সেমিফাইনাল যেন তারা ওই দেশে খেলতে পারে, যদি ফাইনালে পৌঁছায় যেন ফাইনাল যেন পাকিস্তানে না যেয়ে খেলতে পারে। তো ভারতের সুবিধার্থে তারা এই কথা বলবে। এখন যদি হাইব্রিড মডেলও তারা না যায় এবং পাকিস্তানের মাটিতেও খেলা না হয়, তখন পরিস্থিতি কিন্তু জটিল হয়ে যাবে। এখন আমরা বলতে পারতেছি না আজকে যে কি হতে যাচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে পাকিস্তানকে নত হতে হবে, কারণ এছাড়া আমি কোনো পথ দেখতেছি না। যেহেতু আইসিসি চারটি শহরকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা দিয়েছে, বাকি দলগুলো, বিশ্বের যে অন্যান্য দলগুলো আছে তারাও এখন চিন্তায় পড়ে যাবে। কারণ পাকিস্তানের কাছে কিন্তু আরও অন্যান্য শহরগুলো ছিল যেখানে তারা খেলা মাঠে গড়াতে পারতো, কিন্তু কেন তারা এই চারটি জায়গাকে চিহ্নিত করলো এটা আমার বোধগম্য হচ্ছে না। এত বছর পরে আপনাদের দেশে এত বড় একটি টুর্নামেন্ট হতে যাচ্ছে, তো আপনাদের তো একটু সেন্সিটিভ থাকা উচিত। কারণ হচ্ছে বিশ্বকাপের পর যদি সবচেয়ে বড় কোনো টুর্নামেন্ট হয় সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো এখানে আপনারা যদি একটু ঝুঁকিপূর্ণ জায়গা চিহ্নিত করেন, যদি ভারতের মতো একটা সেন্সিটিভ দল এখানে আসতে যাচ্ছে বা আসতে পারে, তো আপনাদেরকে একটু সতর্ক থাকা উচিত ছিল। এখন ভারত যদি একটা বাড়তি সুবিধা নিয়ে নেয় তাহলে মানে পাকিস্তানের লস ছাড়া আর কিছুই থাকবে না। আজকে এই পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আপনাদের সামনে খুবই দ্রুত নতুন কোনো ভিডিওতে হাজির হব। ধন্যবাদ সবাইকে।